হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমার এক ভাগ্নির বিয়ের দাওয়াতে আমরা সেদিন যাই, তো একদম ভরপুর দুপুর ছিল সেদিন। তো এই তো মেয়েকে নিয়ে হাঁটতেছি রাস্তায়, সামনে গিয়ে গাড়িতে উঠবো। তো এত বেশি পরিমাণ রোদ ছিল আসলে, মানে হাঁটার মানে পসিবিলিটি ছিল না। তো ছাতা নামায় হাঁটছি। তো হেঁটে দেন আমরা যাব হচ্ছে ধূপখোলায় যাব। যাত্রাবাড়ির পরে যেই মানে ধূপখোলা, সেখানেই তো আমরা রিক্সায় উঠে গেলাম। মা মেয়ে এই তো রিক্সায় আছি। দেখেন আমার মেয়ে কি বলছে। আচ্ছা, মা মেয়ে একটু পোজ দিচ্ছিলাম। আমার মেয়ে বারবার বলছিল, দেখেন মায়ের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, জামা জামা ড্রেসে ম্যাচিং হয়ে গিয়েছে।
আজকে মামে লেট লেট অসুবিধা নেই, তোমার অন্য কালো, আমার চুল কালো, আর আমরা মামে আমার চুল কালো, আমার বেশি ফটো করতেছে। হ্যাঁ, দিতে বলতে। আর কথা বলি, একটা কথা বলি সবাইকে। আমি আর মা ড্রেস ম্যাচিং, আমার চুল আর মার অন্য ম্যাচিং কালো, আমার চুল তো কালো, আমার মার ওনাও তো কালো, কিন্তু মাকে একটু ম্যাচিং হয়নি, কিন্তু সানগ্লাসটাও ম্যাচিং, মাও তো কালো করেছে, আমিও তো কালো করেছি। তো সবগুলো আমরা ম্যাচিং ম্যাচিং করে আজকে করেছি। এই যে আমার একটু কালো দেখা যাচ্ছে, অসুবিধা নেই, মারটাও কালো।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয় আর কি। মা মেয়ের ড্রেস ম্যাচিং হয়ে গিয়েছে। এখন মেয়ের তো হিজাব নাই, মেয়ে বলছে আমার এই যে চুলের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। তো এই যে আমরা রিক্সায় যাচ্ছি, দেখেন এই রিক্সাওয়ালাটা একদমই ফাউল করছে। এর উপরে এই মুরব্বী আঙ্কেলটার সাথে খুব মিসবিহেভ করতেছিল। যাই হোক, তো পরে হচ্ছে রাস্তা ক্লিয়ার করে আমরা যাচ্ছি। আমাদের বেশি আর দূর নেই, আমরা যাচ্ছি। তো আমি ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিয়েছি। আমি এই ভিডিওটা দুই ভাগে করব, একটা হচ্ছে খাবার পর্যন্ত করব, আর একটা পরের স্টেপ বর এবং বউকে দেখাবো ইনশাল্লাহ। তো এই তো আমরা যাচ্ছি। দেখেন যারা ধূপখোলার দিকে যারা আছেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন। এই যে আমরা নেমে গিয়েছি, নেমে গিয়ে আমরা এখন রেস্টুরেন্টে উঠবো। তো এই তো আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। আমার মনে ছিল না রেস্টুরেন্টের ভিতরে। এই তো আমরা বসে গিয়েছি। মা মেয়ে একটু হিজাব টিজাব ঠিক করছিলাম, খাবার এখনও আসে না। কিন্তু এই রেস্টুরেন্টে যেহেতু আমার আগেও আসা হয়েছে, তো আমার মেয়ে জানে এই রেস্টুরেন্টে একটা বাচ্চাদের খেলার জোন আছে। তো সে সেখানে যাওয়ার জন্য খুব বেশি পায়চারি করছিল, আম্মা আমাকে ওইখানে দাও, কখন খাবার আসবে, কখন খাবার আসবে, খাবার খেয়ে ওইখানে যাবো, এখানে, এরকম করছিল বারবার। তো যাই হোক, এখানে আমাদের পরিচিত অনেকেই ছিলেন, আমার মানে রিলেটিভ পরিচিত অনেকেই ছিলেন। তো তাদের সাথে হাই হ্যালো করছিলাম, সালাম বিনিময় করছিলাম, অনেক ইয়ে করে কথা বলছিলাম। যাই হোক, পানি খাচ্ছিলাম। অনেক এত রোদ ছিল আসলে বলার অপেক্ষায় রাখে না, অনেক রোদ ছিল, ঠিক আছে, মানে একদম জাস্ট চামড়া পুড়ে গেছে, মানে শরীর পুড়ে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে একটু পানি টানি খাচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে দেখি না খাবার চলে আসছে। ও সরি, খাবার আসার আগে কি করলাম, আমরা একটু ওয়াশরুমে গেলাম, যে হাত তো ওয়াশ করতে হবে, এতটা দূর জার্নি করে আসছি, হাত ওয়াশ ছাড়া তো খাওয়া যাবে না। তো ওয়াশরুমে গেলাম, এই তো ওয়াশরুমে যাচ্ছি। গিয়ে দেন অনেকেরই হয়তো এই রেস্টুরেন্টটা পরিচিতই, মানে পরিচয়ের মধ্যেই পড়বে, কারণ ধূপখোলার খুব নাম করা একটা রেস্টুরেন্ট। যাই হোক, এই যে হাত ওয়াশ টোয়াশ করে মেয়ে আবার বের হয়ে যাচ্ছে। বেশি একটা বড় সড়ো না, বাট যতটুকু আছে একটা ওকেশনের জন্য বা এনাফ, that's enough, 300-400 জন মানুষের জন্য এনাফ আমার কাছে মনে হয়। তাও একটু মনে হয় গ্যাদারিং লাগছিল। যাই হোক, এই যে আমরা বসে পড়েছি, এখন আমাদের খাবার আসেনি, বাট এসে পড়বে। তো আমি জানতাম না আসলে আমাদের আজকের মেনুটা কী হবে, মেনুতে কী থাকবে আমার জানার বাইরে ছিল। বাট যখন মেনু আসে আমি তো অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, ঠিক আছে, কাচ্চি ছিল, বোরহানি ছিল, জর্দা ছিল, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই ছিল, তারপর হচ্ছে আরেকটা যেন কী ছিল আমার মনে নেই, যাই হোক অনেক আইটেমই ছিল। তো প্লেট দিয়ে গেছে, আমরা প্লেটটাকে মানে মুছতেছি জাস্ট, আর কি কী যেন মেয়েকে বোঝাচ্ছে। ও মেয়েকে বারবার বলছিলাম যে খাবার নিয়ে মাকে কোনো জ্বালাজালি করবা না, আর হচ্ছে মাকে কোনো ডিস্টার্ব করবা না, খেয়ে ফেলবা, কারণ আমার মেয়ে খাবারে খুব বেশি জ্বালায় আমাকে। তো এরকম বারবার বলছিলাম, আর একটু পাম মারছিলাম, হ্যাঁ। তো যাই হোক এরকম করছিলাম আর কি। তো এরকম বলছিলাম আর তাকে বোঝানো, কিন্তু তার তো মন সেই প্লে জোনের মধ্যেই আছে, সে কখন সেখানে যাবে, সেখানে কখন খেলতে যাবে। দেখেন ও খুব কিন্তু মন খারাপ করে আছে, মা কখন খাবার আসবে, কখন খাবার আসবে, এরকম করছিল আর কি। তো যাই হোক এরকম করছিল। এর মধ্যেই হচ্ছে যে আমাদের খাবার কিন্তু অলরেডি হয়ে চলে আসছে। সে খাবার দেখে কিন্তু খুশি হয়ে গেছে, হ্যাঁ মা খাবার, মানে সে কখন খাবার খেয়ে সেই প্লে জোনে যাবে, এই হচ্ছে আর কি। আর সে সবসময় এরকম করে, আমি না ওকে নিয়ে খুব শান্তি করে একটা ভিডিও করব বা একটা ভিডিও মেক করব না, এগুলো পারি না। কিন্তু বাবার সাথে খুব বেশি ঢং করে, ছবি টবি তুলে ভিডিও মিডিও তুলে, বাট আমার সাথে না। এই যে খাবার যেহেতু চলে আসছে আমাদের, দেখেন, আচ্ছা ঠিক আছে ভালো কথা বলেছি। আচ্ছা কাচ্চি বিরিয়ানি আসছে দেখেন। তো এখানে আমি বারবার ওই যেই ভাইয়াটা সার্ভ করছিল আমি বলছিলাম আমাকে আলু দেন, তো একটা আলুর কথা বলছে আর উনি দেখেন দুইটা আমাকে আলু আর বেশি দিয়ে দিছে। তো আমি তো খুব খুশি হয়ে গেছি, কারণ কাচ্চি মানেই হচ্ছে আলু, আলু বাদে কাচ্চি কখনোই মজা লাগে না। তো এই তো আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমি জানি ভিডিওটা অনেক বেশি লেন্থি হবে, বাট আমি চাচ্ছিলাম যেহেতু আমি কষ্ট করে ভিডিও করেছি, শান্তি করে খাইতে পারি না, শুধু আপনাদের জন্য ভিডিও মেক করব এই জন্যই। তো শান্তি করে যেহেতু খেতেও পারি নাই, তো আমি ভিডিও যেহেতু মেক করেছি, যতটুকু করেছি ঠিক ততটুকুই আমি দিব, কোনো কাটসিট কিছু করব না, জাস্ট আমি ফাস্ট ফাস্ট করে দিয়েছি। এই যে এখানে সালাদ ছিল, তারপরে হচ্ছে অনেক কিছুই ছিল। যাই হোক, এই যে খাচ্ছি খাচ্ছি আমরা খাচ্ছি, আমি তো অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম। বাসমতি চালের কাচ্চি ছিল, অনেক বেশি মানে মজা করে খেয়েছি, কিন্তু শান্তি করে রিল্যাক্সে খেতে পারি না শুধু ফোনটার জন্য, যে আমি ফোনটা কোথাও রেখে একটু শান্তি করে খাবো না। আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছিল আর এই যে চিকেন ফ্রাইটা, আমার তো সেই অসম্ভব মজা লেগেছে, আমি খুব টেস্ট করে খেয়েছি। তারপর হচ্ছে গিয়ে কি কাচ্চি, মানে খাবারে কোনো ত্রুটি ছিল না, মানে অনবরত খাবার আসছিল, মানে যার যতটুকু কোয়ান্টিটি লাগছে ততটুকুই নিচ্ছে। আছে না যে একটা ইয়ে রেখে গেল, একবার সার্ভ করে চলে গেল বা দ্বিতীয়বার দিছে বা এরকম না, তারা বাটি মানে কাচ্চির যে প্লেট সেটা রেখে গেছে, যার যত লাগে নাও। এবং কি চিকেন ফ্রাই এবং ওই যে আরেকটা যেন এটার নাম যেন কি আমি ভুলে গেছি, যাই হোক মানে যার যত লাগে তোমরা নাও, তোমাদের নিজের হাতে নাও, কোনো অসুবিধা নেই, মানে সার্ভ করার কোনো কিছু না, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছিল খাবারের, মানে মানে একদম হয় না হাতে কবজি ডুবিয়ে খাওয়া, দ্যাটস তাই করছে সবাই, হাতের কবজি ডুবায় খাইছে আমি যতটুকু জানি বা বুঝছি। এরপরে আসলো আমার খুব পছন্দের জর্দা, মানে আমি কখন খাওয়া শেষ করবো জর্দা খাবো সেই আশায় আছি, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে খাবার খাইতে গেলে আমাকে খুব বেশি জ্বালায়, খুব ডিস্টার্ব করে। ওকে খাবার খাওয়াইতে গেলে আমার নিজের খাবারে আমি টেস্ট হারায় ফেলাই, মানে বললাম না শান্তি করে খেতে পারি না। তো এই তো খাওয়া দাওয়া কোনো রকম শেষ করে হচ্ছে ইয়ে কী যেন বলে জর্দার পিছনে পড়ে গেলাম। তো জর্দার পুরোটা প্লেট নিয়ে আমি বসে পড়ছি, খাচ্ছি। তো এখানে যদি আইজার বাবা থাকতো তাহলে আমি খুব শান্তিভাবে রিল্যাক্সে খাইতে পারতাম, কিন্তু বকাও শুনতাম। তো যাই হোক, সবার সাথে দেখা হবে দ্বিতীয় পার্টে, ভালো থাকবেন।